পরিবারের একমাত্র সম্বল ছেলে নিখোঁজ। বাড়িতে রয়েছে অন্ধ বাবা মা, তাদের একমাত্র নাবালক সন্তান। সে আচমকা নিখোঁজ হয়ে যাওয়ায় উৎকণ্ঠায় ভুগছে পরিবারের লোকজন। জানা যায়, এক মাস থেকে নিখোঁজ একমাত্র আদরের সন্তান শাহিদ। তাকে ফিরে পেতে অন্ধ মায়ের কাতর নিবেদন, ভিডিওটি শেয়ার করে শাহিদকে ফিরে পেতে সহযোগিতা করুন সকলেই। আপনাদের একটি শেয়ারে হয়তো এই অসহায় মা বাবা ফিরে পেতে পারে তাদের নাবালক ছেলেকে। নিখোঁজ নাবালকের নাম শাহিদ মোল্লা, বয়স 9 বছর 11 মাস। বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় থানার নাওড়া গ্রামে। বাবা আঞ্চুর মোল্লা প্রতিবন্ধী, বিছানায় পড়ে রয়েছেন, তাই কর্ম কিছু করতে পারেন না তিনি। সংসারে হাল ধরতে অন্ধ মা সাবিনা বিবি তার একমাত্র সন্তান সাহিদুলকে নিয়ে ফেরি করে সংসার চালাতেন। মে মাসের 15 তারিখে দুপুর নাগাদ বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় অন্ধ মায়ের একমাত্র আদরের সন্তান। ছেলেকে ফিরে পেতে অন্ধ মায়ের বুকফাটা নিবেদন, ছেলেকে ফিরে পেতে ভিডিওটি শেয়ার করার সহযোগিতা করুন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো এই ছেলেটি তার পরিবারে ফিরে আসতে পারে। নিখোঁজ নাবালক শাহিদ মোল্লার খোঁজ দিতে স্ক্রিনে দেওয়া এই নম্বরে যোগাযোগ করুন সকলেই। যোগাযোগ নম্বর 8436836170 অথবা 8642080277।
ছেলেটা কারেন্ট চলে গিয়েছে তখন 2:30।
কত তারিখ?
15ই মে।
আচ্ছা।
বলছে আমি এক্ষুনি খেলা করে আসছি মা, পড়তে যাব।
হুম।
এবারে যখন 3টে বাজলো তখন আমি দেখলাম আসছে না। ওর খেলার বয়সী ওদের সঙ্গে সবার জিজ্ঞাসা করলাম যে আমার সাহিদকে দেখেছিস? কেউ বলছে না, এ বলছে না, ও বলছে না। এর মুখে শুনতে শুনতে এবার একজন মানে আসছিলো একটা বাচ্চা, তাকে জিজ্ঞাসা করলাম, সে বলছে না আমার সাথে যায়নি। এবার আমি যখন দেখলাম পড়ার টাইম পেরিয়ে যাচ্ছে তখন আমি সবাইকে জিজ্ঞাসা করলাম। আস্তে আস্তে আমার আত্মীয় স্বজনদের বাড়িও জিজ্ঞাসা করতে থাকলাম। খুঁজতে খুঁজতে আমি কোনো সন্ধান মেলাতে পারিনি। আমি তো এই অসহায় মানুষ, আমি আর কত দূর যেতে পারি? যতটা পারি ততটা আমি মানে খোঁজার চেষ্টা করেছি, কিন্তু আমি পাচ্ছি না।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করেছি।
কোন থানা?
ভাঙড় থানা।
আচ্ছা, ছেলের নাম কি?
শাহিদ মোল্লা।
আচ্ছা, ওর বাবা কী করে?
বাবা অসুস্থ মানুষ, কোনো দিন জন্মজুরি না।
হ্যাঁ, বলো।
বলছি বাবা হ্যান্ডিক্যাপ তো, কোনো কাজ এমনি করতে পারে না, অসুস্থ, বাড়িতে শুয়ে থাকে।
হুম।
আমি ওই বাচ্চাটাকে নিয়ে গ্রামে গ্রামে আর কি চুড়ি বিক্রি করি। যেভাবে হোক আমাদের মানে দুটো দিন চলে যায় আমাদের, যেভাবে হোক পেটে দুটো ভাত আমরা জোগাড় করে খেতে পারি। ওই বাচ্চাটাই আমার সবচেয়ে ভরসা, বাচ্চাটাই আমার সব।
আচ্ছা, তো আপনি লোকের কাছে কী চাইছেন?
লোকের কাছে চাইছি যে যদি কোনো জেলায় আমার এই বাচ্চাটাকে সন্ধান পেয়ে থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন কিংবা আমাদের ভাঙড় থানায় জানাবেন যে আমি তো অসহায় মানুষ, অন্ধ মানুষ, আমি তো কোথাও যেতে পারি না, কিন্তু আমি কী করবো, বাড়ি বসে আমার এই অসুস্থ স্বামীটাকে নিয়ে আমিও আর পারছি না। তা ওই বাচ্চাটাই তো আমার সব, কিন্তু আমি কীভাবে কী করবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। তা যদি কোনো জেলায় খোঁজ পেয়ে থাকেন তা আপনারা এই নাম্বারে শেয়ার করবেন কিংবা ভাঙড় থানায় জানিয়ে দেবেন, এটাই আমার অনুরোধ।
কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা বলো। আমি তাদের সবাইকে চাই আমার বাচ্চাটাকে যেভাবে হোক একটু উদ্ধার করে দিন।
যেভাবে হোক আমার বাচ্চাটাকে।
জোরে বলতে হবে। আপনাদের কাছে করজোড়ে করে বলছি, আমার বাচ্চাটাকে যেভাবে হোক একটু জোগাড় করে দিন। আপনারা দেখতে পেলেন একটু
আপনাদেরকে আমি হাত জোড় করে বলছি, যেভাবে হোক আমার বাচ্চাটাকে যদি সন্ধান পেয়ে থাকেন, যেভাবে হোক মানে এই নাম্বারে কিংবা ভাঙড় থানায় হ্যাঁ করে ফিরিয়ে দেবেন আমার সন্তানকে আমার কাছে।
আমার একমাত্র সন্তান আমার কোলে ফিরিয়ে দাও। জোরে আরেকবার বলো, বলো আমার একমাত্র সন্তান আমার কোলে আমার ফিরিয়ে দিতে হবে। যেভাবে হোক কেউ যদি পান আমার তাদের কাছে করজোড়ে করে বলছি। আমার।
বলছি আমি তো এই অন্ধ মানুষ, যদি কেউ মানে আমার একমাত্র সন্তানকে খোঁজ পান তাহলে হাত জোড় করে বলছি যে যেন আমাদের সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন। যদি কেউ সন্ধান পেয়ে থাকেন এই নাম্বারে কিংবা ভাঙড় থানায় জানিয়ে দেবেন। এটাই আমার কৃতজ্ঞতা থাকলো।